আমি এই মুহূর্তে বলতে চাই, চব্বিশ ঘন্টার মধ্যে যদি Somoy Tv কর্তৃপক্ষ নিঃশর্তভাবে জাতির কাছে ক্ষমা প্রার্থনা না করে এবং এই রিপোর্টার কল্পিত এই ষড়যন্ত্রকারীকে যদি উপযুক্ত শাস্তির ব্যবস্থা না করে, তাহলে সময় টিভির ব্যাপারে এদেশের তৌহিদি জনতা আগামী দিনে সিদ্ধান্ত গ্রহণ করবে। এটা মগের মুল্লুক নয় যে একটি টেলিভিশন চ্যানেলের অনুমোদন নিয়ে যা ইচ্ছা তাই করা হবে, সম্মানিত মানুষদের সম্মানকে ভুলুণ্ঠিত করা হবে, যে কোনো মানুষের চরিত্র হনন করা হবে, যে কোনো মানুষের নামে মিথ্যাচার করা হবে। এই মিথ্যা প্রচারণার জন্য রাষ্ট্র এবং সরকারের পক্ষ থেকে গণমাধ্যমকে অনুমোদন দেওয়া হয় না। আমরা একথাও বলতে চাই, এই দায়িত্ব জ্ঞানহীন সংবাদ প্রকাশ করবার কারণে সময় টিভির ডিক্লারেশন এবং তাদের অনুমোদন বাতিল করতে হবে। আমরা অত্যন্ত ক্ষুব্ধ এবং দুঃখ নিয়ে কথা বলছি যে আজকে বাংলাদেশের একটি জাতীয় প্রচার মাধ্যম, একটি টেলিভিশন চ্যানেল Somoy Tv অত্যন্ত ঘৃণ্যভাবে, সুপরিকল্পিতভাবে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, তার সন্তান, তার পরিবার, তার সংগঠন এবং এদেশের আলেম সমাজকে কলঙ্কিত করবার অশুভ প্রয়াসে তারা একটি কল্পিত ঘৃণ্য ষড়যন্ত্রমূলক একটি সংবাদ প্রচার করেছে। যোগাযোগ মাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে ইতিমধ্যেই তোলপাড় সৃষ্টি হয়েছে ঘটনাটি নিয়ে। সারা দেশ থেকে আমাদের কাছে উপর্যুপরি ফোন আসছে, সারা দেশের আলেম ওলামারা ক্ষুব্ধ হয়ে উঠছেন, ধর্মপ্রাণ মুসলমান এবং তৌহিদি জনতা তারা এই অবস্থাতেও তাদের ক্ষোভ এটা মাত্রাতিরিক্তভাবেই পুঞ্জীভূত হচ্ছে। আমরা অবাক হই, বিস্মিত হই যে একটি গণমাধ্যম কিভাবে এই ধরনের একটি বানোয়াট, ঘৃণ্য এবং ষড়যন্ত্রমূলক একটি সংবাদ প্রকাশ করতে পারে। আল্লামা মাহফুজুল হক তিনি বাংলাদেশের কোনো অপরিচিত মুখ নন, তিনি বাংলাদেশের অত্যন্ত দায়িত্বশীল, প্রতিনিধিত্বশীল একজন শীর্ষ আলেমে দ্বীন।
তিনি বাংলাদেশের একটি জাতীয় সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব, বাংলাদেশের শীর্ষস্থানীয় একটি ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া রহমানিয়া আরাবিয়ার প্রিন্সিপাল। তিনি বাংলাদেশের কওমি মাদ্রাসার শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়ার যুগ্ম মহাসচিব। তিনি সরকার অনুমোদিত আল হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়া এর কেন্দ্রীয় কমিটির গুরুত্বপূর্ণ সদস্য। তিনি আলেম হিসেবে, একজন রাজনৈতিক নেতা হিসেবে তিনি কোনো অপরিচিত ব্যক্তিত্ব নন। তিনি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান। তার বক্তব্য, তার কথা গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিভিন্ন মিডিয়ায় শত শত নয় হাজার হাজার প্রচারিত রয়েছে। তার কণ্ঠস্বর এদেশের মানুষের কাছে অপরিচিত নয়, এদেশের সংবাদ মাধ্যমগুলোর কাছে অপরিচিত থাকবার কথা নয়। কিন্তু আমরা অবাক এবং বিস্মিত হই, ষড়যন্ত্রের গভীরতা দেখে আমাদের গা শিউরে উঠে যে আমরা যে দেশে বসবাস করছি সেই দেশ, সেই দেশের জনগণ, সে দেশের ইসলাম, সে দেশের ইসলামী নেতৃত্বকে নিয়ে কি কুটিল এবং গভীর ষড়যন্ত্র চলছে। আমরা একথা কিভাবে এর প্রতিবাদ জানাবো, সেই প্রতিবাদের ভাষা আমাদের জানা নেই। একটি ইউটিউবের মাধ্যমে হোয়াটসঅ্যাপের একটি কল্পিত একটি ষড়যন্ত্রমূলক বক্তব্য, যেটি মাওলানা মাহফুজুল হক সাহেবের আদৌ কণ্ঠ নয়, যে কেউ শুনলে বুঝতে পারবে এটি মাহফুজ সাহেবের কথা নয় এবং তার কণ্ঠস্বরটি এমন নয়। এবং তিনি তার যে ব্যক্তিগত মোবাইল ফোন রয়েছে সেখানে তিনি হোয়াটসঅ্যাপের কোনো অ্যাপস ব্যবহার করেন না। এই অবস্থার মধ্য দিয়ে কে বা কারা এরকম একটি বক্তব্য তৈরি করেছে, আমরা মনে করি যেই টেলিভিশন এই তথ্যটি প্রচার করেছে এবং এই ষড়যন্ত্র তথ্য প্রচার করে জাতির মধ্যে অস্থিতিশীলতা সৃষ্টি করবার পায়তারা করছে, আমার কাছে মনে হচ্ছে সম্পূর্ণ ঘটনার সঙ্গেই ষড়যন্ত্রের সঙ্গে তারা জড়িত রয়েছে।
সময় টিভির এই ধৃষ্টতাপূর্ণ এই ভূমিকা, এটা কোনোভাবেই এদেশের তৌহিদি জনতা মেনে নেবে না। আজ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের সারা দেশে তার ছাত্র, তার ভক্ত, তার কর্মীরা যেভাবে সময় টিভির এই মিথ্যা বানোয়াট কল্পনা প্রসূত ঘৃণ্য ষড়যন্ত্রমূলক এই সংবাদের বিরুদ্ধে তারা বিক্ষুব্ধ হয়েছে, যদি কোনোভাবে আজকের এই পরিস্থিতিতে এর কোনো বিস্ফোরণ ঘটে, তাহলে এর জন্য সম্পূর্ণ দায় সময় টিভিকে বহন করতে হবে। যদি প্রশাসন তাদের ব্যাপারে কোনো পদক্ষেপ নিতে ব্যর্থ হয়, তাহলে এর দায় দায়িত্ব প্রশাসনকে নিতে হবে। আমরা যথাযথভাবে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। আল্লামা মাহফুজুল হকের পক্ষ থেকে আইনি পদক্ষেপ নেওয়া হবে। আমি এই মুহূর্তে বলতে চাই, চব্বিশ ঘন্টার মধ্যে যদি Somoy Tv কর্তৃপক্ষ নিঃশর্তভাবে জাতির কাছে ক্ষমা প্রার্থনা না করে এবং এই রিপোর্টার কল্পিত এই ষড়যন্ত্রকারীকে যদি উপযুক্ত শাস্তির ব্যবস্থা না করে, তাহলে সময় টিভির ব্যাপারে এদেশের তৌহিদি জনতা আগামী দিনে সিদ্ধান্ত গ্রহণ করবে। প্রশাসন এবং সরকারের কাছে আমাদের দ্ব্যর্থহীন বক্তব্য হলো এই যে, এই পরিস্থিতিতে দেশের মধ্যে একটি অনভিপ্রেত বিশৃঙ্খলা তৈরি করবার জন্য এইভাবে ষড়যন্ত্র করছে এবং সেই ষড়যন্ত্রের সঙ্গে Somoy Tv কর্তৃপক্ষ এবং সময় টিভির এই রিপোর্টাররা তারা এই রিপোর্টার জড়িত রয়েছে। তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন সেটা প্রশাসন এবং সরকারের দায়িত্ব। যদি অনাকাঙ্ক্ষিত কোনো পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হয়, তাহলে এর দায়িত্ব কিন্তু জনগণের কাঁধে চাপালে হবে না, তার দায়িত্ব সরকারকে এবং প্রশাসনকেই বহন করতে হবে। এটা মগের মুল্লুক নয় যে একটি টেলিভিশন চ্যানেলের অনুমোদন নিয়ে যা ইচ্ছা তাই করা হবে, সম্মানিত মানুষদের সম্মানকে ভুলুণ্ঠিত করা হবে, যে কোনো মানুষের চরিত্র হনন করা হবে, যে কোনো মানুষের নামে মিথ্যাচার করা হবে। এই মিথ্যা প্রচারণার জন্য রাষ্ট্র এবং সরকারের পক্ষ থেকে গণমাধ্যমকে অনুমোদন দেওয়া হয় না।
আমরা একথাও বলতে চাই, এই দায়িত্ব জ্ঞানহীন সংবাদ প্রকাশ করবার কারণে সময় টিভির ডিক্লারেশন এবং তাদের অনুমোদন বাতিল করতে হবে। যে কোনো ব্যবস্থা যদি গ্রহণ করতে ব্যর্থ হয় সরকার, রাষ্ট্র, তাহলে সরকারের উপর থেকে, প্রশাসনের উপর থেকে যদি জনগণের আস্থা উঠে যায়, সেটি আরো গভীর সংকট তৈরি করবে। Somoy Tv সহ যে সকল গণমাধ্যম রয়েছে তাদের সকলকে আমরা আহ্বান জানাই, সাংবাদিকতা করবেন, সংবাদ মাধ্যম পরিচালনা করবেন। একটি সংবাদ মাধ্যম অনেক দায়িত্বপূর্ণ আচরণ করতে হয়, দায়িত্বশীল হতে হয়। লক্ষ কোটি মানুষ আপনাদের দিকে তাকিয়ে থাকে। আপনাদের প্রচারিত সংবাদের উপর ভিত্তি করে তারা তাদের দায়িত্ব নির্ণয় করে, তারা তাদের দায়িত্ব পালন করে, তাদের ভূমিকা তারা নিরূপণ করে। সেই গণমাধ্যম যদি এরকম গাঁজাখুরি কোনো বানোয়াট ষড়যন্ত্রমূলক তথ্য প্রচার করে, তাহলে মানুষের আস্থা থাকবে কিভাবে? আমি অন্যান্য প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার যারা, যাদের কাছে আমাদের এই বক্তব্য যাবে, তাদের সকলকে বলবো যে আপনারা গণমাধ্যমের উপর গণমানুষের আস্থা এবং নির্ভরতা অটুট রাখবার জন্য এই ধরনের হলুদ সাংবাদিকতার বিরুদ্ধে আপনারা ব্যবস্থা গ্রহণ করুন। যদি আপনারা সেই ব্যবস্থা গ্রহণ করতে ব্যর্থ হন, তাহলে সংবাদ মাধ্যম কিন্তু মানুষের আস্থা হারাবে। আজকের আধুনিক বিশ্বে মানুষ কিন্তু সচেতন, মানুষের চোখ কান খোলা। শুধু যা ইচ্ছা তাই গণমাধ্যমের টেলিভিশনের বক্সে বসে প্রচার করবে আর মানুষ সেটা যাচাই বাছাই না করে বিশ্বাস করবে। মানুষকে এতটা বোকা ভাববার দিন শেষ। মানুষ এখন অনেক চৌকান্না, অনেক সচেতন, তারা জানে, তারা বুঝে কোত্থেকে কি হচ্ছে। কাজেই আমরা চাই না দেশের এই কঠিন পরিস্থিতিতে দেশের মধ্যে কোনো অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত কোনো পরিস্থিতি তৈরি হোক। এজন্য আমরা Somoy Tv কর্তৃপক্ষকে চব্বিশ ঘন্টার মধ্যে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করে এই মিথ্যা এবং বানোয়াট ষড়যন্ত্রমূলক সংবাদ প্রচারের সঙ্গে যারা যারা সম্পৃক্ত রয়েছে তাদের সকলের পরিচয় উন্মোচন করে তাদেরকে যথাযথ তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। সরকার এবং প্রশাসনের কাছে আমাদের স্পষ্ট বক্তব্য, দাবি হলো এই যে এই অনভিপ্রেত এবং এই মিথ্যা দেশের মধ্যে নৈরাজ্য সৃষ্টি করার এই পায়তারাকে রুখে দিতে হবে এবং তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে।
প্রয়োজনে এই ধরনের হলুদ সাংবাদিকতার নামে সাংবাদিকতার নামে যারা হলুদ সাংবাদিকতা করছে, প্রচার মাধ্যমের নামে যারা গুজবের দেশে বাংলাদেশকে পরিণত করছে, সাধারণ মানুষকে যারা বিভ্রান্ত করছে, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করেন এবং সকল সংবাদ মাধ্যম এবং সংবাদ মাধ্যমের সঙ্গে সংশ্লিষ্ট যারা দায়িত্বশীল রয়েছেন তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা এই ধরনের দায়িত্ব জ্ঞানহীন হলুদ সাংবাদিকতার বিরুদ্ধে, ষড়যন্ত্রমূলক ও ঘৃণ্য মিথ্যাচারের বিরুদ্ধে আপনারাও সোচ্চার হন। মিথ্যা অপসারিত হবেই, সত্যের জয় হবেই। সত্যকে ধারণ করুন, সত্যকে অবলম্বন করুন, সম্মানিত মানুষের সম্মান দেওয়ার চেষ্টা করুন। এভাবেই একটি জাতির উন্নতি এবং একটি জাতির প্রকৃত কল্যাণ হতে পারে। এর বিপরীতে পথ চললে জাতির মধ্যে বিশৃঙ্খলা তৈরি হবে, মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াবে। বিভ্রান্তি এবং বিশৃঙ্খলা কখনোই দেশ এবং জাতির জন্য কোনো কল্যাণ বয়ে আনবে না। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, রাত এই গভীরেও আপনারা দেশ বিদেশ থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে সঙ্গ দিলেন, আমাদের এই লাইভ প্রোগ্রামে সংযুক্ত থাকলেন, আপনাদের সকলকে বলবো যে আপনারা আপনাদের যার যার জায়গা থেকে ঘরে বসে এই পরিস্থিতিতে, করোনা ভাইরাস সংক্রমণের এই কঠিন পরিস্থিতিতে নিজ নিজ জায়গায় অবস্থান করে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং অন্যান্য গণমাধ্যমকে ব্যবহার করে এই ঘৃণ্য মিথ্যাচারের বিরুদ্ধে আপনারাও তীব্র প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তুলুন। সকলকে ধন্যবাদ এবং সালাম জানিয়ে আমি আমার এই লাইভ বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।